সাগরে ফের নিম্নচাপ, আগামী সাত দিন অতি ভারী বৃষ্টি চোখ রাঙানি বাংলায়, ভাসবে একাধিক জেলা। মৌসুমি অক্ষরেখার প্রভাব, যদিও এ সরাসরি প্রভাব বাংলায় পড়বে না, কিন্তু আগামী সাত দিন জেলায় জেলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূলের ওপর একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। তো এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি রয়েছে, এ বৃষ্টি কতদিন চলবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ঘূর্ণাবর্তটি রয়েছে সমুদ্র পৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উপরে। আগামী দুদিনে তার দক্ষিণ উড়িষ্যার ওপর দিয়ে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে, এরপর ছত্তিশগড়ের দিকে চলে যাবে। এর পাশাপাশি মৌসুমি অক্ষরেখা অমৃতসর, মুজফ্ফরনগর, ডালটনগঞ্জ হয়ে নিম্নচাপ অঞ্চলের মধ্য দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত গিয়েছে। উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের ওপর আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যদিও এই নিম্নচাপ অঞ্চলে সরাসরি কোনো প্রভাব পশ্চিমবঙ্গের ওপর পড়বে না। আবহাওয়া দপ্তর খবর, কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। মূলত মেঘলা আকাশ থাকবে, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পয়লা জুন থেকে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এই মরশুমের মোট বৃষ্টিপাত এগারোশো চুরানব্বই দশমিক চার মিলিমিটার, যা স্বাভাবিকের তুলনায় এক শতাংশ বেশি। এর মধ্যে চোদ্দটি জেলায় বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিক, পাঁচটি জেলায় স্বাভাবিকের থেকে অধিক বৃষ্টি হয়েছে এবং অবশিষ্ট চারটি জেলাতে বৃষ্টিপাতের ঘাটতি রয়েছে। দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা।
তুমুল বৃষ্টির পাশাপাশি এই জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে সোমবার ও মঙ্গলবার। Kolkata, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টানা দুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে। এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়ার ঝোড়ো ঝড় বইতে পারে। বুধবার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই জেলাগুলিতে শুধু হলুদ সতর্কতা জারি রয়েছে। বৃহস্পতি ও শুক্রবারে Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আপাতত কোনো সতর্কতা জারি হয়নি। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। জারি রয়েছে কমলা সতর্কতা। এই দুটি জেলায় সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। এই তিনটি জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। তিনটি জেলায় জারি রয়েছে কমলা সতর্কতা। কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পাঁচটি জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে। মঙ্গলবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। এই চারটি জেলায় হলুদ সতর্কতা জারি করছে হাওয়া অফিস। বৃহস্পতিবার কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই দুটি জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী শুক্রবার শুধুমাত্র আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের চারটি বিভাগে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে সারা দেশেই বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে সংস্থাটি। তেরোই সেপ্টেম্বর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর ওমর ফারুকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানিয়েছেন, আগামীকাল নটা সকালের মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রবিবার চোদ্দোই সেপ্টেম্বর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী সোমবার পনেরোই সেপ্টেম্বর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর সকাল নটা থেকে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। বুধবার সতেরোই সেপ্টেম্বর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।